কোনটা কাম কাজ জানে না, একমাত্র তো জানুন মাটির কাম, এই তুরি জানা। সকালে আইসি উনি খামো, অথচ আর বিকালে মানে মনে অবস্থা।
লাশ পাইছি, তাই আমি জিজ্ঞাসা লাশ এটা কিভাবে মরছে, কইতেছে হে পারে একজন লোক না লাশটা তুয়ে গেছে।
আমরা রে বাজার নিতে জানি না, বিয়ানীবাজার তো শুনছি অ্যাম্বুলেন্স দিয়া জামিন করে লোকে এই খালি কেউ নাই বাসাত, আমরা ব্যবসা বাণিজ্যের জায়গা আর খালি বাসা আমাদের ফালাই হয়ে গেছে কি।
ঘরের সামনে লাশ দেখে মর্মাহত স্বজন ও দুই সন্তানসহ স্ত্রী। দিনমজুরের মরদেহ ঘরের বারান্দায় রেখে গেল কে? এই প্রশ্ন সোমবার বিকালে বিয়ানীবাজার উপজেলার বারৈগ্রাম বাজারের একটি কলোনিতে থাকা ভাড়াটিয়াদের। কাঁদছেন নিহত দিনমজুরের স্ত্রী ও দুই সন্তান।
ওই আমি গ্রামে আসলাম, আর আমার স্বামী গেছেন কাজে সকালে, আর তার সাথে অতদিন ধরে আমি ব্যবসা চলাফেরা করিয়া, তানি খুব সরল, কেউ সাথে ব্যঙ্গা টাঙ্গা করে না, কোনটা কাম কাজ জানে না, একমাত্র তো জানুন মাটির কাম, এই তুরি জানা। সকালে আইসি উনি খামো, অথচ আর বিকালে মানে মনে অবস্থা। আমি সকাল দিনের 4টা কি 3:30টার দিকে শুনছি খবর, শুনে আমি গ্রাম থেকে আসছি।
বিকাল 3টা 3:30টার সময় তাই আমি শুনছি একজন কইতেছে তো তোর ছোট বোন জামাই মারা গেছে। বাদে আমি ধরে গেছি এই পারে বাড়ি গেলাম, যাই দেখি অবশ্যই মারা গেছে, যাই লাশ পাইছি। তাই আমি জিজ্ঞাসা লাশ এটা কিভাবে মরছে, কইতেছে হে পারে একজন লোক না লাশটা তুয়ে গেছে। তাই লাশটা তুয়ে গেছে, এটা কিভাবে মরছে? একজনে কথা কয়, এই কেউ কয় এটা বেমার মরেছে, আর কেউ কয় এটা বেমারে মরছে না, এটা বেমারে মরলে তো এই পড়লে এই জায়গায় পাটবো, এটা তো ফাটা এই জায়গায়, তো এটা বেমারে মরছে না, এটা তুমি যাই তদন্ত করতে দেখতে পারো। বাদে আমি দৌড়ে আইছি এবারে, আয়া একজনের কাছে শুনছি যে সেন্টারের কাছে এই ঘটনাটা হয়েছে। তাই আমি দৌড়ে আইছি, আয়া এখানে এই রাস্তায় বিছাইতেছি, বিছাইতে বিছাইতে আটকে মারা আমার চোখের সামনে পড়ছে এই জায়গাটা, দেখি এই জায়গার মধ্যে রক্ত পালাইল, রক্ত পালাইল। আমি মোবাইলে ভিডিও করছি, এই জায়গাটা ভিডিও করছি।
3টার দিকে খবর পাইছি যে বাচ্চু মারা গেছে। তখন আমরা দৌড়াদৌড়ি করে গেছি হেবার, হেবার গিয়া আমরা কোনো কিছু আর পাইছি না, মরা লাশটাই পাইছি। তখন ওভার আইছি, ওভার একটা ছেলে কইছে যে ই গেছিন 12টা এই কামও, মাটি কাজও, মাটির কাজ কইরা 12টার সময় ফিরার পথে বাড়িত, বাসাত। তখন ফিরার পথে এই যে বাড়ি, জামিলের বাড়িত, তখন এই লোকটা তারে খাড়া করছে যে, "এই বাচ্চু, এই দুইটা আম পাড়িয়ে দাদা।" তো কইছে, "ভাই, আমি তো গাছ উঠতাই না।" কই, "উঠ, গাছ উঠলে উঠতে পারবি।" এই পর্যন্তই আমরা শুনছি, আর কোনো কিছু শুনছি না। পরে আমরা মরা লাশ, আমরা হেই ভাত গেছি, গিয়া দেখি যে মরা লাশ, এই পর্যন্তই পাইছি, আর কোনো দেখছি না। আঘাত দেখছি মাথাত, মাথার মধ্যে একটা আঘাত, আর কোনো আঘাত নাই।
কিছুক্ষণ পর মিলেই উত্তর। দিনমজুর নেত্রকোনার বাসিন্দা বাচ্চু মিয়া দুপুরে বড়লেখা উপজেলার চান্দগ্রাম বাজার সংলগ্ন জামিলের বাড়িতে কাজ করতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন। তার মাথায় রক্তক্ষরণ হওয়ায় তাকে জামিল বিয়ানীবাজারে নিয়ে আসেন এক অটোরিকশা চালকের মাধ্যমে। পরে ওই দিনমজুর মারা গেলে তার মরদেহ ওই দিনমজুরের ভাড়া বাসায় রেখে লাপাত্তা হয়ে যান জামিল।
আমি আইছি বাড়িত খানি, আর আওয়ার পরে আইয়া দেখি তাইন তাইন বাচ্চু মিয়া যেইন মরছইন না নি, তাইনে টানাটানি কররা। এখন বাদে উঠান আইয়া পাইছি, পাওয়ার পরে আমি ও আমার রিক্সাত করি তারা বাদে নিছইন বিয়ানীবাজার। বাদে তো আমি নিয়া হসপিটালে দিয়া বাদে আমি আইছি, তাইন বাদে কিতা করছইন তাইন। জি, আমি জীবিত আছইন তাইন, আমি দেখে আইছি, আমি আইছি বাদে।
আমি গিয়াইতেছি বেটার পালঙ্গে উঠনো।
কার পালঙ্গে উঠলো?
ওই যার বাড়িতে গাছো উঠছি না, ও জীবিত আছে। আমার লগে মাতিছে। আমারে কইছে, "ভাই, আমি যে গাছতে উঠছি, এই কথা কইও না আমার ঘরে।" সে আমারে এই কথা কইয়া গেছে। হ্যাঁ, আমারে কইছে, আমি গাছো আমের লাগি উঠছিলাম, আর গাছতে যেন ডাল ভাঙ্গা পড়ছে এখানে, আর সে আমারে কইছে।
স্বজনরা উপায় না দেখে চান্দগ্রামের বাড়িতে নিয়ে যান মরদেহ। কিভাবে ওই দিনমজুর মৃত্যুবরণ করেছেন তা জানতে চান জামিলের পরিবারের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বড়লেখা থানা পুলিশের একটি দল ও 3 নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের চেয়ারম্যান ময়নুল হক। পরে সুরতহাল শেষে মরদেহ উদ্ধার করে বড়লেখা থানায় নিয়ে যায় পুলিশ।
একজন মানুষ আম গাছ থাকি আম পাড়াত লাগিয়া দুপুরবেলা গাছর ডাল ভাঙ্গিয়া পড়ছইন, পড়িয়া তারা এখান থাকি হসপিটাল নিছইন বিয়ানীবাজার, প্রাথমিক চিকিৎসা করে এখানো গিয়া ডাক্তারে তারে মৃত ঘোষণা করছইন। যে বাড়ির আম গাছ উঠিয়া তাইন পড়ছইন, এ বাচ্চু মানুষটা ডেলেবার, আমরার ইদারও, আমরার এখানো দীর্ঘদিন থাকি তাইন কলোনিত থাকইন, নেত্রকোনাত বাড়ি, মাটির কাজ বা অন্যান্য কাজ যেটা যে সময় পাইন, ও কাজগুলাও তাইন করইন। তো যে বাড়িত গাছ থাকি পড়ছইন, বাড়ির মালিকে তানরে নিয়া হসপিটাল গেছইন, এখানো নিয়া ডাক্তারে মৃত কওয়ায় বারোইগ্রাম তারা বাসার মধ্যে অন্য কলোনিত থাকইন, ওখানো তাইন দিয়া আইছইন। পরবর্তীতে এরা সানগাম ও বাড়িতেও আবার নিয়া আইছইন। আমরা শুনিয়া আইছি, এখানো পুলিশও আছইন, পুলিশে দেখছইন। তো দেখিয়া যেটা হয়, এটা প্রশাসনে ব্যবস্থা নিব।
এদিকে দুই সন্তানকে নিয়ে কাঁদছেন নিহত দিনমজুরের স্ত্রী। স্বজনরা অনেকটা হতবাক এই ঘটনায়। এমন সহজ সরল দিনমজুরের মৃত্যুতে চাপা ক্ষোভও তাদের মধ্যে রয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত বড়লেখা থানায় মরদেহটি রাখা হয়েছে বলে জানিয়েছেন স্বজনরা।